নমস্কার। আমি অনেকদিন পর আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা জানেন বর্তমান আমাদের এই বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। এই অবস্থায় সত্যিকার অর্থে আমাদের এই জীবন যুদ্ধে আমাদের হার মানলে হবে না। আমাদের সেই আমার প্রাণ গোবিন্দ শ্রীকৃষ্ণের কথা মতো আমাদের চলতে হবে। আমার গোবিন্দ যখন অর্জুনকে বলেছিল, হে অর্জুন, তুমি অস্ত্র উঠাও, অর্থাৎ তুমি ক্ষত্রিয়, তোমাকে ধর্ম রক্ষা করতে হবে, রাজ্য শাসন রাজ্য রক্ষা করতে হবে, এই প্রজাদের, এই সমস্ত মানব জাতিকে তোমাকে রক্ষা করতে হবে। অর্থাৎ আমরা জানি ধর্ম রক্ষার জন্য, মাতৃভূমি রক্ষার জন্য, নিজের জীবনকে সত্য পথে চালিত করবার জন্য, বহিঃশত্রুদের হাত থেকে স্ত্রী জাতিকে রক্ষা করবার জন্য আমাদের অস্ত্র তুলে নিতেই হবে। আজ আমাদের এই দুঃসময় আমি আমার প্রাণ গোবিন্দকে স্মরণ করি, উনি যেন আমাদের এমন সাহস দেন যে সাহস নিয়ে আমরা অর্জুনের মতো যুদ্ধক্ষেত্রে ধর্মের জয় ছিনিয়ে আনতে পারি। আপনারা জানেন এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষরা যে যাই বলুক না কেন মনের দিক থেকে অনেকটা ভেঙে পড়েছে। তাই আমাদের ভেঙে পড়লে হবে না। আমাদের এই মাতৃভূমি, এইখানে আমাদের পূর্বপুরুষদের জন্মস্থান, পবিত্র স্থান, এই স্থানে আমাদের যত বড়ই সমস্যা আসুক না কেন আমাদের হাল ধরে তার মোকাবেলা করতে হবে। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে প্রত্যেকটা মানুষ সংগ্রাম করে জীবনে এগিয়ে চলেছে, তার প্রতিপত্তি, তার আধিপত্য বিস্তার করেছে। এমনকি আমরা সত্য যুগে, দ্বাপর যুগে, ত্রেতা যুগে দেখেছি বিভিন্ন গ্রন্থে আমাদের সংগ্রামী জীবন সম্পর্কে আমরা জেনেছি, আমরা বেদে পড়েছি। অর্থাৎ মানুষ মাত্রই তার জীবনের জন্ম মাত্রই তার রাজনীতি সাথে জড়িত হয়ে যায়। সে সংগ্রামী জীবন নিয়েই জন্মগ্রহণ করে। তাই এতে দুঃখ পেলে হবে না, আমাদের মাথা উঁচু করে আমাদের অধিকারকে ছিনিয়ে আনতে হবে। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করতে হয়। তাই আপনাদের সকলকে আমি আবারও সাহসী হয়ে শত্রুর মোকাবেলা করতে হবে, ধর্মকে রক্ষা করতে হবে, আমাদের মাতৃভূমিকে রক্ষা করতে হবে। এই বলে আমি আজ আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। নমস্কার সকলকে।